আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি একটা ছাপা কাপড় নিয়েছি, এখানে আমি দশ গিরে কাপড় নিয়েছি। আমি একটা দেড় বছরের বেবির জন্য সুন্দর একটা বেবি ফ্রক কাটিং এবং সেলাই করব। আমি এখানে কাপড় নিয়েছি, লম্বা নিয়েছি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি, মানে চোদ্দো ইঞ্চি লাগবে। সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি। আমি লম্বা নিব মোট আঠারো ইঞ্চি, উপরে দুই ইঞ্চি নিব আমি, গলার চড়া পট্টি দিব, আর নিচে আমি দুই ইঞ্চি কুচি দিব। আর আমি নিচের বড় পাটটা নেব চোদ্দো ইঞ্চি, আমি চোদ্দো ইঞ্চি কাটিং করে নিলাম। আর চওড়াটা ঘেরের জন্য আমি আঠারো ইঞ্চি নিয়েছি। দেখুন, দুইটা পাট আমি এক করে নিয়েছি, ফুলগুলো উপর দিকে দিয়ে। আর এখন দেখুন, এটা ঘেরের জন্য আমি সাড়ে নয় ইঞ্চি নিয়েছি, আধা ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। আর নয় নয় দুগুণে আমার আঠারো ইঞ্চি ঘের থাকবে। এখন দেখুন, এখান থেকে আমি আঠারো ইঞ্চি ঘেরটা রেখে কাটিং করে দিব। আর এখানে ম্যাক্সি সিস্টেম আমি করব, তার জন্য আমি উপরে দুই ইঞ্চি ফিতা রাখবো আর নিচে দুই ইঞ্চি আমি শোল্ডারের জন্য রেখে, সরি আর্মহোলের জন্য রেখে এভাবে আমি কাটিং করে দিব। কুশি কাটার গলা যেভাবে বসাতে হয় সেম একইভাবে আমি এই জামাটা বানিয়ে নিব। মাঝখানে একটু চিহ্ন দিয়ে নিলাম সেলাইয়ের সুবিধার জন্য। আর এই যে দেখুন, একটু কালো কাপড় নিয়েছি, এই কালো কাপড়টা দুই ভাঁজ আছে, আমি চার ভাঁজ করলাম। এখন আমি আট ভাঁজ করে নিব, একদম সেম ম্যাক্সির গলা যেভাবে নিতে হয় ঠিক সেইভাবে। দেখুন, আমি গলাটা নিব দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি চওড়া নিব আর লম্বা নিব আড়াই ইঞ্চি। গলার ডিপটা আড়াই ইঞ্চি নিব আর সাইডে আমি দুই ইঞ্চি গলার পট্টিটা নিব। গলার পট্টিটা দুই ইঞ্চি করে আমি মার করে নিচ্ছি। গলার পট্টিটা আমি কাটিং করে নিচ্ছি, এটা সেম ম্যাক্সির গলার পট্টির মতো হবে। এই যে দেখুন, এখানে ডাবল পাট করে গলার পট্টি হবে। তো এখানে এখন আমার চার পাট আছে গলার কাপড়। এখন আমি নিচে কুচির জন্য এখানে তিন ইঞ্চি কাপড় নিয়েছি আর চওড়া কাপড়টা এখানে আমার চার ভাঁজ আছে, আমি লম্বা নিয়েছি একুশ ইঞ্চি। এটাকে আমি চার পাটটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটাতে আমি জয়েন্ট দিয়ে কুচির কাপড়টা বানাবো। কুচির কাপড় যত বেশি হবে কুচিটা দেখতে কিন্তু সুন্দর লাগবে। এখন দেখুন, আমার কাটিং কমপ্লিট, আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। আমি প্রথমে গলার পটিটা সেলাই করে নিব, দুই পাশে সেলাই করে নিব।
আমি নিচের পাশটা সেলাই করে নিয়েছি এবং উপর পাশটা এখন সেলাই করে নিব। উপরের পাশটা সেলাই করে নিয়ে দুই সুত পরিমাণ জায়গা রেখে সেলাইটা করে নিব। দেখুন আমি উপর নিচে দুই পাশেই সেলাই করে দিয়েছি। এখন সেলাইটা উল্টিয়ে নেওয়ার সুবিধার জন্য আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিলে এটা উল্টিয়ে নিতে সুবিধা হবে। এখন দেখুন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। যে আমি উল্টিয়ে নিয়ে একটু নখ দিয়ে চেপে নিয়েছি। আর এই যে দেখুন আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দিলে গলার পটিটা সুন্দর দেখা যাবে, তাই আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর সাইডে আমি নিচের পাশে সেলাইটা এখানে আমি দুই ইঞ্চি রাখবো। দুই ইঞ্চি রেখে আমি কাপড়টা জোড়া লাগাবো, নিচের পাটটা জোড়া লাগাবো দুই ইঞ্চি শোল্ডারের জন্য রেখে। এই যে দেখুন এই সাইডটা এখন আমি দুই সুত পরিমাণ মুড়িটা ভেঙে দিয়ে সেলাই দিব। একটা সাইড সেলাই দিয়ে নিয়েছি, অপর সাইডটাও সেম একইভাবে সেলাই দিব। ভিউয়ার্স দেখুন আমি দুইটা পাশে সেলাই দিয়ে নিয়েছি। এখন মেশিনের সব থেকে বড় সেলাইটা ধরে আমি এভাবে লম্বা করে একটা সেলাই দিব। লম্বা করে সেলাই দিয়ে একটু সুতা বেশি রেখে আমি এখন এই যে দুইটা সুতা, একটা সুতা টেনে টেনে আমি কুচিগুলো ফেলে দিব। কুচিগুলো ফেলবো। আর আপনারা চাইলে হাত দিয়ে আগে কুচিগুলো মেশিনে দিয়ে নিতে পারেন। আর এভাবে যদি সুতা টেনে কুচি দিতে দেওয়া যায় তাহলে কিন্তু কুচিগুলো সুন্দর দেখা যায় এবং কাজটাও সহজ হয়। এখন দেখুন এই যে গলার পটিটা উপরে যে দুই ইঞ্চি আমি মার করে রেখেছিলাম, ওই দুই ইঞ্চি থেকে নিচে থেকে আমি সেলাইটা ধরবো। এখানে একটু ব্যাক স্টিচ দিতে হবে। ব্যাক স্টিচ দিলে তাহলে সেলাইটা মজবুত হবে, কাপড়টা ছুটে যাবে না। আর এই যে দেখুন আস্তে আস্তে করে সেলাইটা দিতে হবে। কুচিটা যদি ছোট হয়ে যায় একটু টান দিলে ছেড়ে দিবে, কুচিটা একটু টাইনে বড় করে নেওয়া যাবে। যে দেখুন পট্টির কাপড়টার উপর দিয়ে সুন্দর করে কুচিগুলো নিচে দিয়ে লাগিয়ে দিব। এখানে একটু ব্যাক স্টিচ দিয়ে আর এই যে দুই ইঞ্চি জায়গা রেখেছিলাম উপরে ফিতার জন্য, ওই ফিতার সাইডটা দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই যে দেখুন আমার একটা পার্ট সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সেম একইভাবে আর একটা পার্টও সেলাই করে নিব। দেখুন আমি সেম একইভাবে আর একটা পার্টও সেলাই করে নিয়েছি। এখন আমি শোল্ডারটা জয়েন্ট দিয়ে দিব। শোল্ডারটা একটু ব্যাক স্টিচ দিয়ে ভালো করে জয়েন্ট দিয়ে নিতে হবে। দেখুন আমি দুইটা শোল্ডারই সুন্দরভাবে জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন আমি একটা সাইড সেলাই দিয়ে দিব। আমি প্রথমে একটা সাইড সেলাই দিব, একটা সাইড সেলাই দিয়ে আরেকটা সাইড খোলা রাখবো, তাহলে কুচির কাপড়টা বসাতে সুবিধা হবে। আমি কুচির কাপড়টা বসানোর পরে দুইটা সাইড সেলাই দিয়ে আরেকটা সাইডও সেলাই দিয়ে দিব। এই যে দেখুন আমার একটা সাইড সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ডাবল সেলাই দিতে হবে। এখন দেখুন কাপড়টাকে সিধা পিঠে রেখে আমি কুচির কাপড়টা উপরে রেখে সেলাইটা দিয়ে দিব। আমি কুচির কাপড়টাকে জয়েন্ট দিয়ে নিয়েছি আর সাইডে দুই সুত পরিমাণ ভেঙে সেলাইটা দিয়ে নিয়েছি। এটা অফ ক্যামেরাই করে নিয়েছি। এখন দেখুন এভাবে কুচিগুলো বসিয়ে দিতে হবে। আপনারা চাইলে কুচিগুলো আগে দিয়ে নিতে পারেন, কিন্তু আমি একবারই দিয়ে দেব। বডির কাপড়ের উপর বসিয়ে কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন দেখুন কুচিগুলোকে আমি সুন্দরভাবে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিলে কুচিগুলো দেখতে সুন্দর হবে এবং সুন্দরভাবে সেট হয়ে থাকবে। দেখুন এভাবে পুরো জামাটাতেই আমি চাপ সেলাই দিয়ে দিব কুচির কাপড়ের উপরে। ভিউয়ার্স দেখুন পুরো কুচির কাপড়ের উপরে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। দেখুন আমার চাপ সেলাইটা বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটা সাইড যে আমার সেলাইটা বাকি আছে, এই সাইডটা আমি সেলাই দিয়ে আটকে দিব। দেখুন আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আর দেখুন জামাটা কিন্তু অনেক সুন্দর লাগছে। গরমে এ ধরনের জামা বাচ্চাদের পরালে বাচ্চারাও খুব আরাম পাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ।